Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আজকে এখন বাজে এগারোটা, তো স্নান হয়ে গেছে। আর আজকে একটু ঘুম থেকে দেরিতেই উঠেছি, কালকে একটু শরীরটা খারাপ ছিল, ভীষণ মাথা যন্ত্রণা ছিল। আর এবার দেখো সকালে আজকে ব্রেকফাস্টে বানিয়েছি এই যে লাল শাক ভাজা আর গরম গরম ডাল আর পাঁপড় ভাজা ভাত। তো অন্যদিন তো জানো আমরা সকালে ব্রেকফাস্টে ভাত বেশিরভাগই খাই না, তো আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেই জন্য যেতে অনেকটাই লেট হবে। মানে নেমন্তন্ন বাড়ির খাওয়া তো জানোই অনেকটাই দেরি হয়, তিনটে চারটে বেজে যাবে। তো সেই জন্য আজকে সকালে ব্রেকফাস্টে কিন্তু ভাত রান্না করলাম। তো এখন আমরা ভাতটা খেয়ে নেবো সকালের ব্রেকফাস্টে। আর তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় না, ছোট ভিডিওই করেছি, কারণ আমার এডিট করতে অনেক কষ্ট হবে, কারণ আজকে শরীরটাও ভীষণ খারাপ, মাথার যন্ত্রণা এখনও আছে। আর আমাদের বাড়িতে হয়েছে এই দেখো দুটো কুক পাপি। তো এই পাপি দুটোকে দেখো, এই যে নন্দিনীর বাবা আর নন্দিনী দুজনে লাঠি দিয়ে সারাদিন দেখো খোঁচাতেই থাকে। তারপরে এই যে আমি চলে এলাম ছাদে। এখন মানে মাথার যন্ত্রণা তো ছাদে বসে থাকবো, ঘরে তো একদম মানে ভীষণ ঠান্ডা কাশ্মীরের মতো। তো এই যে ছাদে এখন বসে একটু রোদ্দুর খাবো। আর আজকে দেখো এই যে কেমন রোদের তেজটা। আবার শুনেছি আজকে বলে মানে আজকে কালকে দুদিন নিম্নচাপ হবে, জানি না কীভাবে। কালকে তো আবার নন্দিনীর স্কুলের প্রোগ্রাম, জানো ওয়েদারটা ভালোই থাকে। তো এই যে দেখো জামা কাপড় আজকে। আর নন্দিনীও ভীষণ রোদ্দুর তো, তো সেই জন্য ও বসে আছে একটা কম্বল গায়ে দিয়ে, কারণ ও আবার রোদ সহ্য করতে পারে না। তো এই যে একটু সময় বসেছে, আবার চলে যাবে ছাদ দিকে। আর আমিও পারি না, তবে একটা কিছু মাথায় দিয়ে তারপরে থাকতে হয়, একটানা থাকা যায় না। তারপরে এই যে আমরা একটু লেস খাচ্ছি বসে, নানান রকমের খাবার দাবার বসে বসে খাওয়া দাওয়া করছি। আর নন্দিনী দেখো এই যে কতগুলো এগুলো কী বলে চায়না, তো এগুলো চায়না কিনে নিয়ে এসেছে। তো এগুলো জলে ভিজিয়ে রেখেছিল, মানে একদম ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ছিল। তো এগুলো জলে দিলে অনেকটা বড় হয়ে যায়। আর এগুলো সাদাগুলো আবার দেখো বেছে আলাদা করেছে। তো এই বাড়িতে থাকলে এইসব দুষ্টুমিই করতে থাকে সারাদিন। আর তারপরে দেখো এই যে আমি রেডি হয়েছি, আর রেডি হয়ে এখন যাচ্ছি পাশেই, বেশি দূর না, সাইডেই নেমন্তন্ন বাড়ি খেতে। আর ওখানে দেখছি একটা বৈঠক বসে গেছে, ছিট ছিল না, তো পাশেই এখানে এই দৃশ্যটা তোমাদের একটু দেখালাম। মানে আমাদের অনেকটাই দূরে বাড়ির থেকে, তো ওখানটা মানে সুন্দর মাঠ, তাই দেখিয়ে দিলাম। আর তারপরে ভাবলাম যে খাওয়া হয়তো হয়ে যাবে। তারপরে এই দেখো আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো অনেকটা টাইমই দাঁড়ায় মানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপরে এই যে ফাইনালি বসেছি খেতে।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারিনি খাওয়ার সবার সামনে। আর তারপরে এই দেখো বাড়িতে চলে এসেছি। এখন বাড়িতে এসে আবার সন্ধ্যাবেলা চলে গেছি ছাদে, জামা কাপড় তো তোলা হয়নি। ওই যে দেখো চাঁদ মামা প্রায় উঠে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে কালকের যা যা লাগবে নন্দিনীর স্কুলে মালা, তারপরে এগুলো ফুল আনতে বলেছিলাম নন্দিনীর বাবাকে। এই দেখো এই ফুল গোলাপ টোলাপ নিয়ে এসেছে। এখন আমি রাতে বসে বসে মালা টালা গেঁথে তারপরে শাড়ি যা যা লাগবে সব কমপ্লিট করে গুছিয়ে রেখে দেবো। কালকে সকাল আটটা চল্লিশে ট্রেন ধরতে হবে, মানে নটা পনেরোর মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো এইগুলো দেখো সব মালা গেঁথে রেখেছি, আর গোলাপ দুটো আছে, ওই গোলাপ দুটো চুলের খোপাতে গুঁজতে হবে, আর একটা খোপাতে দিতে হবে আর দুটো দুই হাতে দিতে হবে। আরও তো অনেক কিছু আছে, সবই গোছানো কমপ্লিট। এবার আর এখানে দেখো গোলাপের মালাটা কত সুন্দর, এই মালাটার দাম নিয়েছে জানো কত? কত আশি টাকা না নব্বই টাকা বললো। তো এটা গলায় পরবে নন্দিনী নাচের জন্য। তো কালকে ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? কালকের ভিডিও দেখলে খুবই ভালো লাগবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? তো চলো বাই বাই, গুড নাইট।